আপনি যদি এভাবে দেখুন বোনাই পাবেন। দেখাও
কটন তাঁত
পিওর কটন, এর কালারগুলো দেখাও, প্রচুর পরিমাণে পাবেন। যদি হাতে ধরেন তাহলে বিশ্বাস করেন, কিন্তু আমি বারবার প্রতিটা ইউটিউবের মাধ্যমে কাস্টমারদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি গদিতে আসেন কোয়ালিটি ধরে বুঝতে পারবেন যে কি। গোল্ডেন বর্ডার, একবারে সফট, পঞ্চাশ গ্রাম ওজন, চরণের জবা, আমাদের দাম পড়বে দুশো টাকা।
দুশো টাকা।
কোনো সিনথেটিক মিক্সড করি না।
কটন জামদানি। কাকা ভালো আছো?
হ্যাঁ, খুব ভালো আছি গো।
আর
নমস্কার, আমি নিউ লোকনাথ শাড়ি ফ্যাশনের পক্ষ থেকে সমস্ত গ্রাহকদের, যারা পাইকারি ব্যবসায়ী তাদের উদ্দেশ্যে বলছি, আমরা ভাইফোঁটা ও ছট পুজো, কালী পুজোর উদ্দেশ্যে আমরা কিছু আইটেম দেখাবো, কিন্তু সব আইটেম খুলে দেখাবো না। আমরা বলবো আমাদের গদিতে আসুন, আপনারা এসে দেখতে পারবেন। যারা ছোটোখাটো ব্যবসায়ী হন তারাও আমাদের গদিতে আসুন, আসলে বুঝতে পারবেন কিভাবে ব্যবসা করা যায়। দেখাচ্ছি, আমাদের এখানে কোনো পাইল দেখবেন না, জি বাংলা তাঁত দেখাও,
কটন তাঁত
পিওর কটন, এর কালারগুলো দেখাও, ফেলো দশ টাকা ফেলো। কোনো ওয়াশ করার পর আপনি দেখবেন না ভয়েল মিক্সড আছে বা সিনথেটিক মিক্সড আছে, পিওর তাঁত পাবেন। কিন্তু আমাদের গদিতে দাম হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা,
আপনি শান্তিপুর গেলে আড়াইশো টাকা পাবেন, দুশো আশি টাকা পাবেন। যখন ওয়াশ করবেন বা কাস্টমারকে দেবেন সিনথেটিক বেরোবে। কিন্তু হ্যাঁ, আমাদের গদিতে আসলে আপনি দেখবেন না কোনো সুতি ছাড়া সিনথেটিক। আর কয়েকটা ডিজাইন দেখাও, কাঁথা স্টিচ দেখাও, কাঁথা স্টিচ দেখাও, দশ পিস বের করো। আমাদের কাঁথা স্টিচের দাম হচ্ছে টু নাইন জিরো, দুশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা,
এটা টোটাল কালার না, বোনাই। আপনি যদি এভাবে দেখুন বোনাই পাবেন। কালার দেখাও, কালার দেখাও। যিনি দেখাচ্ছেন আমার ভাইপো। এতে আপনি গদিতে আসলে আরও দেখতে পাবেন প্রচুর কালেকশন বা কালার ডিজাইন। আমাদের কাছে এমন এমন কালেকশন আছে যে আপনারা দাম শুনলেও অবাক হয়ে যাবেন। আমাদের একটা ঈদ কর দেখো রঙ্গবতী, হ্যাঁ এটা আপনি হাটে অনেক কমেও পাবেন, বেশি দামে পাবেন। আমাদের কাছে দাম হচ্ছে তিনশো দশ টাকা।
তিনশো দশ।
ধরো, এতে কালার প্রচুর পরিমাণে পাবেন।
তোমরা বিভিন্ন ধরনের কালার সেটিং বা কালেকশন পেয়ে যাচ্ছ এখানে।
তিনশো দশ টাকা দাম।
তিনশো দশ টাকা
আমাদের কোনো খুচরো বিক্রি নয়, আমাদের টোটালি পাইকারি।
পাইকারির ওপর এ হবে। আর অ্যাড্রেসটা কি থাকছে?
আমাদের অ্যাড্রেস হচ্ছে হাওড়া মংলাহাটের পাশে অথবা সঙ্গতি মার্কেটের ঠিক সংলগ্নে trade centre helipad building, first floor, একশো পঁয়ত্রিশ নম্বর গদি, নিউ লোকনাথ শাড়ি ফ্যাশন। আমাদের ফোন নাম্বার হচ্ছে eight four two zero seven nine three six two seven. আরেকটা নাম্বার হচ্ছে seven four three double nine two five double zero one.
পরে কালেকশন তাহলে কি দেখাচ্ছ?
তাই তো। আমাদের কাছে আপনারা বাটিক পাবেন। সুমন এটা খোলতো, হয়তো মুখে বললে বিশ্বাস করবেন না, কিন্তু আমাদের বাটিকের কোয়ালিটি যদি হাতে ধরেন তাহলে বিশ্বাস করবেন। কিন্তু আমি বারবার প্রতিটা ইউটিউবের মাধ্যমে কাস্টমারদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি গদিতে আসেন কোয়ালিটি ধরে বুঝতে পারবেন যে কি কাপড় আছে।
কোয়ালিটি না হাতে দিলে তোমরা বুঝতে পারবে না।
আপনার কাছে যদি হিউজ টাকাও থাকে তাহলে ব্যবসা হবে না। আপনাকে টোটালি সাহস রাখতে হবে, আপনি খুব কম পয়সার মাল নিয়ে যান, তাহলে আপনি ব্যবসা করতে পারবেন। আপনি পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকার মাল নিয়ে গিয়ে ব্যবসা করুন, কিন্তু আমরা কোনোদিনও বলবো না যে পঞ্চাশ হাজার টাকার মাল নিতে হবে, এক লাখ টাকার মাল নিতে হবে। এই নিউ লোকনাথ শাড়ি ফ্যাশনে যেই কোনো স্টাফ থাকবে, যেই দোকানদার থাকবে, আপনাকে এই বুদ্ধিটাই দেবে। এটার দাম পড়বে তিনশো টাকা।
তিনশো টাকা।
আমাদের কাছে পাবেন মখমল গোল্ডেন বর্ডার। দেখা একটুখানি, এটা দেখা, এইভাবে দেখা। মখমল গোল্ডেন বর্ডার, একবারে সফট, পঞ্চাশ গ্রাম ওজন। আমাদের কাছে দাম পড়বে তিনশো তিরিশ টাকায়, আপনাকে বিক্রি করতে হবে চারশো পঞ্চাশ টাকায়।
এটা বন্দনাথ থাকছে, তাই তো?
বন্দনা বলে নয়, রমেশ বন্দনা অথবা মহারানী সব কোম্পানিরই পাবে, দাম থাকবে এটাই। সুমন, সুমন কই গেল?
কিন্তু আমাদের রেট থাকবে এইটাই।
একই রেট থাকবে,
আপনি ফুল বক্স নিন আর হাফ বক্স নিন, আমাদের রেট একই। আর আমাদের কাছে যদি আপনি শারদীয়ার পরেও দীপাবলি উৎসবের অনুষ্ঠানে লাল সাদা কোনো মাল নেন, মায়ের চরণের জবা, আমাদের দাম পড়বে দুশো টাকা,
দুশো টাকা।
লাল সাদা। আপনি বান্ডিল নেন অথবা দু পিস পাঁচ পিস নেন, কিন্তু ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলছি, কোনো খুচরো কাস্টমার নয়।
এটা শুধু লাল সাদাই আছে না আরো কালার আছে?
লাল সাদা আছে, লাল হলুদ আছে। আমরা খুচরো বিক্রি করি না, আমাদের শুধুমাত্র পাইকারদের উদ্দেশ্যেই বলা। আমাদের কাছে কটন জামদানি আছে চারশো টাকা, কটন, পিওর কটন। আমরা কোনো সিনথেটিক মিক্সড করি না।
কটন জামদানি
হয়তো আপনাদের কাছে আমাদের কথাটা খুব জোরে লাগছে, কিন্তু আপনি গদিতে আসলে বুঝতে পারবেন যে আমরা কিরম ধরনের মানুষ। এটা চারশো টাকা নেট দাম, কিন্তু খুচরো নয়, পাইকারি, ফুল কাজ।
পাইকারি। আর নিতে গেলে মিনিমাম ক পিস করে নিতে হবে,
ছ পাইকারদের জন্য পাঁচ পিস, ছ পিস, চার পিস, তিন পিস, যেই কোনো আইটেম নিতে পারে। বাটিক বাটিক দেখি। আমরা কটন প্রিন্টেড, আমরা আপনাদের ইউটিউবের মাধ্যমে কালার দেখাচ্ছি, কিন্তু আপনারা যদি আমাদের গদিতে আসেন বুঝতে পারেন যে কি কোয়ালিটি, কি দামে দোকানদার বিক্রি করছে। এটা শান্তিপুর নয় যে ইউটিউবের মাধ্যমে বলছে পঞ্চাশ টাকায় নাইটি অথবা একশো টাকায় শাড়ি, সেই ইউটিউব নয়। এটা নিউ লোকনাথ শাড়ি ফ্যাশনের ইউটিউব। আপনারা দেখবেন কোয়ালিটি, তাহলে আপনারা বুঝতে পারবেন। Hundred percent guarantee. আমাকে এই দুশো কুড়ি টাকা যে ডিজাইনগুলো আপনি দেখবেন, যে পাল্লুতে যে ডিজাইনটা আছে সেটাই শাড়ি খুললেও তাই পাবেন। দেখাও দেখাও দেখাও,
সেম ডিজাইন পেয়ে যাবে।
মুখটা দেখা, ঠিক আপনারা যেভাবে দেখছেন সেরমই কোয়ালিটি পাবেন, কিন্তু এক সপ্তাহের মধ্যে আপনাদের আসতে। আপনি যদি বলুন এক মাস পরে পাবো, কিন্তু পাবেন না আমাদের কাছে, কেন আমাদের মাল আসার সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায়। আমরা প্রতিটা কাস্টমারের উদ্দেশ্যেই বলছি, আপনারা সপ্তাহ দশ দিনের মধ্যে আসবেন, যা ইউটিউবের মাধ্যমে দেখবেন সেই কোয়ালিটি আমাদের কাছে পাবেন, কিন্তু হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি পাবেন। কোনো রকম অসুবিধা হলে আমাদেরকে ফোন করবেন, আমরা আপনাকে গাইড করে নেবো, বা অসুবিধা হলে আমরা উদ্ধার করব। এটা হচ্ছে জিমিচু পার্টি ওয়ার্ক, এতে আপনি বিভিন্ন ধরনের ডিজাইন পাবেন। কালার দেখা দেখা এই ধরনের কালার পাবেন, ডিজাইন পাবেন। কিন্তু আমাদের পাইকারি রেট হচ্ছে আটশো টাকা, আপনাকে বিক্রি করতে হবে বারোশো থেকে চোদ্দোশো পনেরোশো টাকা। আমাদের কাছে বান্ডিলে কালার ছটা পাঁচটা আছে, কিন্তু আপনি যদি মনে করুন দু পিস তিন পিস নেবেন তাও নিতে পারেন।
এর বান্ডিলে বান্ডিলে কটা করে কালার সেটিং থাকবে?
আমাদের কাছে ভাগলপুর ঘিচা আছে তিনশো আশি টাকায়, কিন্তু আমরা যে কোনো কাস্টমার যদি বিশ পিস চায় আমরা দিই পাঁচ পিস ছ পিস। কাপড়টা এতই সুন্দর বা এত ভালো কোয়ালিটি, কিন্তু আমাদের স্টক কম থাকে ম্যাম। সমস্ত কাস্টমারদের উদ্দেশ্যেই বলছি, আমাদের কাছে কোয়ালিটি খুব ভালো পাবেন। আপনারা যদি গদিতে এসে দেখেন তাহলে বুঝতে পারবেন। ইউটিউবারকে বলবো তুমি কালার ডিজাইনগুলো একটু দেখাও, গদিতে আসছে আমাদের কাছে আরও ভালো ভালো কালার ডিজাইন পাবে। Same quality open border. দেখুন আমরা কোয়ালিটি দেখাচ্ছি, দেখুন যদি আপনি আপনার পাশের লোকও সাতশো টাকা বিক্রি করেন তা আপনার কোনো বদনাম হবে না। আমাদের এখানে আসছে আপনারা পিয়াবির কুর্তিও পাবেন, কুর্তি নাইটি পাবেন। আমাদেরকে বলবেন, আমরা হেল্প করে দেবো। আমরা সমস্ত কাস্টমারদের উদ্দেশ্যেই বলছি যে আপনারা আসবেন, শাড়ি নেবেন, কুর্তি নাইটিও পাবেন, আমরা দেখিয়ে দেবো।
নমস্কার, আমরা নিউ লোকনাথের শাড়ি ফ্যাশনের পক্ষ থেকে আজ এখানে ইউটিউবটা শেষ করছি। কিন্তু আমরা সত্যি কথা বলতে পুজোর শেষে তো মন মেজাজও ভালো না, সমস্ত রকমের মালও ঢোকেনি আমাদের। আমরা আজ ইউটিউবটা এখানে শেষ করছি। আপনারা আগামী সপ্তাহে আসলে দেখতে পাবেন কত রকম ভ্যারাইটিস আছে বা কি রেঞ্জ আছে। আমরা বারবার রিকোয়েস্ট করব আমাদের গদিতে আসুন। আপনারা যদি কম পুঁজিও থাকে তা আপনারা আমাদের গদিতে আসুন, এসে কোয়ালিটি দেখুন, ব্যবসায় নামুন। আমাদের নাম্বার হচ্ছে eight four two zero seven nine three six two seven. আরেকটা নাম্বার হচ্ছে seven four three double nine two five double zero one. আমাদের ঠিক জায়গাটা হচ্ছে রামগোপাল মঞ্চ ও কোর্টের মিডিলে, সঙ্গতি মার্কেটের পাশে, ট্রেড সেন্টার অথবা হেলিপ্যাড বিল্ডিং, ফার্স্ট ফ্লোর, একশো পঁয়ত্রিশ নম্বর গদি। নমস্কার, আজ এখানে শুভরাত্রি।